আরে আরে থামেন থামেন, কই যান আন্নেরা? হ্যাঁ, কোনে যাইবেন? আগে আঁর ভিডিওগা হুরা বেগ্গে চাইবেন, হিয়ার হরে আন্নেরা যাইবেন। যে জাগাত মন চায় সেই জাগাত চলে যাইবেন, বুঝছেন নি? অন না কথা হইছে আঁই কোনায় গেছি কেন? আঁই আঁর হুজ্জি দুনুগারে লই চলি গেছি আঁর বান্ধবীর পার্লার ওপেনিংয়ে, বুঝছেন নি? কথা হইছে ভিডিওগা হইছে ডিসেম্বরে করা, আর আঁই ভিডিওগাত ভয়েস দিতেছি আইজা ফেব্রুয়ারিতে। এরিয়ান কোনো কথা নেই, শুনেন। ভয়েস দিতে এত আলসি লাগে গো, এত আলসি লাগে। আর কথা বেগিন শুধু ভুলি যাই, কি ভিডিওর মধ্যে কি ভয়েস দিম, কি ভয়েস দিম, এটা ভাবতে ভাবতে আর 3-4 বছর মাস লাগি যায়, বুঝছেন নি? অন কথা হইছে যাক, যেহেতু শেষ পর্যায়ে ভয়েস দিতাম আইছি, হিয়া অন কথা হইছে গিয়ে আঁর
যা ভয়েস দিতাম আইছি, হিয়া গলা হইছে ব্যথা,
ভাঙি গেছে, বুঝছেন নি? তো যাই হোক, আন্নেরা কিছু মনে করিয়েন না, শুরু করি, হ্যাঁ। আসসালামু আলাইকুম আঁর আফুরা ভাইয়ারা, আন্নেরা আছেন নি ভালো? আন্নগো দোয়ায় আঁই আছি আর কোনো রকম মোটামুটি, বেশি একটা ভালা নাই, যেহেতু অসুস্থ। আর আঁর ভয়েস শুনি আন্নেরা বুঝতে পারছেন, বুঝছেন নি? আঁর গলাখান কিক্কা ভাঙা। তো এই তো হোলাহাইন লই গাড়িত উডি গেছি, গাড়িত উডি অন যাইয়ুম স্বর্ণগঞ্জ, বুঝছেন নি? আঙ্গো বাড়ি হইছে লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর স্বর্ণগঞ্জের মধ্যে, বুঝছেন নি? তো আনেরা স্বর্ণগঞ্জ লক্ষ্মীপুর যেতারা থাকেন, এতারা আনেরা ওয়ান ব্যাংকে, স্বর্ণগঞ্জের ওয়ান ব্যাংকের তৃতীয় তলার মধ্যে আঁর হইছে বান্ধবীর পার্লার, বুঝছেন নি? আনারা আইয়েন, আইয়েন, মাশাল্লাহ, হেতি বালা সার্ভিস দেয়। আর আইলে আঁর নাম কইয়েন, বুঝছেন নি? আরবি গ্যালারি থেকে চাউনি কইলে হইব, বুঝছেন? আঁর নামখান কইয়েন, তো দেখবেন আন্নগরে আরো বেশি ভালো সার্ভিস দিব, বুঝছেন নি? শুধু আঁর নামখান কইয়েন, সমস্যা নাই। হেতি আঁর বান্ধবী, বুঝছেন নি? হেতি আন্নে মেলা ভালা মানুষ। আন্নগর লগে কথা কইতে কইতে আঁই আঁর বান্ধবীর পার্লারে চলে আইছি, বুঝছেন নি? ইসান মাশাল্লাহ হেতি কি সুন্দর করে ডেকোরেশন করছে, হুরা পার্লার অনেক বড় লই করছে, আস্তে আস্তে আরো উন্নত করতেছে, বুঝছেন নি? এটা তো শুরুতে আমরা গেছি, শুরুতের ভিডিও, ইদানিং আর ভিডিও করি না, যাওয়া হয় নাই তেমন একটা, বুঝছেন নি? তো গেলে ইনশাল্লাহ আন্নগর লগে আবার শেয়ার করি, বুঝছেন নি? তো আনারা কইতে নি হারেন মানুষ এত কম কিল্লাই, মানুষ কম অনেরও কারণ আছে। আঁই গেছি দেরি করে, বুঝছেন নি? হিয়ার হরে মানুষ অগ্গা এক সময় আইছে, এক টাইমে কেউ আইয়ে না, কেউ সকালে আইছে, কেউ দুপুরে আইছে, কেউ বিয়ালে আইছে, বুঝছেন নি? কেউ আবার সন্ধ্যাবেলা আইছে, বুঝছেন নি? ইয়ার ভিতরে দিয়ে আঙ্গো কতগুন বান্ধবী আছিল, এই বান্ধবী বেগুনরা হেতি মানে আঁর বান্ধবী গিয়া কইছে, এই তো এই সান কত সুন্দর আঁর বান্ধবী, মাশাল্লাহ, মাশাল্লাহ। তো বাকি বান্ধবীগুলো কইছিল, অন হেতিরা আইবো আইবো কই, লাস্টে দিয়ে হেতিরা আমগরে বাস দিছে, বুঝছেন নি? হেতিরা আর আইয়ে না, কারণ হেতাগো পার্সোনাল অনেক সমস্যা আছিল, এক একজনের এক এক সমস্যার কারণে আর আইয়ে না। এসান আর হতে কি আর আল্লাহ, বেকে মাশাল্লাহ কইন, বুঝছেন নি? আঁর হুজ্জিরে তো আঁর মেয়ে, মাশাল্লাহ কইন, মাশাল্লাহ, মাশাল্লাহ, মাশাল্লাহ। আর হেতি হইছে আঁর বান্ধবী, বান্ধবীর লগে তো ভিডিও করছি, বুঝছেন নি? ইয়ান দি মাইয়ার ওগলায় আয়, আয়, আয়। এসান আমরা মা হুত মাইজি, বুঝছেন নি? মাশাল্লাহ কইন আঙ্গরে দে। এসান হেতির বা ইয়া, এটারে কি কয় না, কেক, বুঝছেন নি?
কেক উগ্গা কাড়ি এলাই দিছে, হিগা ভিডিও করতাম ভুলি গেছি, ইগা বাকি রাখছে, যেতারা হরে আইব, হেতা করলে আবার কাটবো, বুঝছেন নি? তো যেগা বাকি রয়েছে, হিগা বানাই কাটছি। এই সান, এই ডিসেম্বর আঁই কইছি না, এই ডিসেম্বর ভিডিও করছি, এই সান হাত পাখা নির্বাচনের ইয়ে চলতে আছে, ইয়ে দিয়ে আবার হেতা করে কদ্দুর লইছি, বুঝছেন নি? তো আর কি, আর বান্ধবী মিষ্টি দিছিল, কেক টেক খাই, সন্ধ্যা হয়ে গেছে, বাড়ির দিকে চলে যাইতে আছি, হোলা হাইন লই। এই যে সান নামেন, অনি এন্দি নামতে আঁর বান্ধবী কয়, এরে যাই তো কদ্দুর ভিডিও করিচ্ছে, ভিডিও কদ্দুর করি আর আবার হারাইছে, বুঝছেন নি? তো বান্ধবীরে দেন এলা ভিডিও কদ্দুর করছি আর কি। তো হেন্নে কই আই ইয়ানে অ্যাড করি লই। এই সান কত সুন্দর করে এক্কেবারে রাস্তা তুন সাজাইছে বেলুন টেলুন দি। আর হতে দেই তো কয়, ওয়াও, বুঝি না? আর হতে বেশি একটা কথা কইতে হারে না, দিলে হবে অল্প অল্প কথা শিখে। তবে হেতে বেলুন দেখে ওয়াও, বুঝি না? তো এই যে তা সান এখন আবার আঙ্গুর সামনে দিয়ে যায়, তা আবার হেতা করে ভিডিও করছে। তাই আন্নাগো বোন আইজল্লা ভিডিও বিদায় লই, আন্নারা ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।